কোনো আজকে একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি আজকে রান্না করবো মুরগির রোস তা মুরগির রোস বানাতে যেটা লাগবে তো আমার দিশি মুরগি ছটা এর নিয়েছি ভালো করে ধুয়ে পয়সা করে নিয়েছি লেগ পিস নিয়ে নিয়েছি তাই ছটা লেগ পিসই এবার আমি দেব যেগুলো সেটা আপনাদেরকে দেখাচ্ছি আদা রসুনের পেস্ট এক দিলাম একসাথে পেস্ট করে রাখা আর এবার দেবো লেবুড়ে দিলাম একটা লেবু আর দিয়ে দিলাম এবারে দেব এক চামচ মরিচি গুঁড়ো তারপরে দিয়ে দেবো লবণ দেবো খুব বেশি না এগুলোই দেব এবারে দিয়ে এগুলোকে মিক্স করব লেগ পিসগুলোকে ভালো করে মাখিয়ে রাখতে হবে এবারে লেগ পিসগুলো মাখানো হয়ে গেছে এবার দশ থেকে পনেরো মিনিট ঢেকে রাখাও যাবে আবার আগলাও রাখতে পারে তো বন্ধুরা আমি ঢেকে রাখবো এটা দিয়ে আমি ঢেকে রাখবো পরে আগ্রহ করবো ভাজার জন্য এক চামচ তিন চার পাঁচ ছয় ছয়টার জন্য পিস ছয় চামচই তেল দিয়ে দিলাম সাদা তেল দিতে হবে এটা ভাজতে গেলে আর পারলে ঘি দিয়ে ভাজলেও হয় ঘি থাকলে আপনি ঘি দিয়েও ভাজতে পারেন

ভালো ভালো নিয়ে পরে আলুতে ভাজি করব তো বন্ধুরা দেখুন আমার এগুলো ভাজা হয়ে গেছে একটু এদিকে ভাজা করা লাগবে না এগুলোকে ভাজি করে নিয়ে গিয়ে তুলে নেব আর বাকি যেটুকু আছে সেটুকু দুটোকে ঠিক এইভাবে ভাজি করে নেব এইবার আমি এগুলোকে তুলে নিচ্ছি আর তেল দেবো না ওই যা তেল দেবো আর অল্প একটু তেল দিয়ে দিচ্ছি এর ভিতরে এইটুকু এর বেশি দেবো না দিয়ে এগুলো ফোটন দিয়ে দেবো এছাড়া দেবো তেজপাতা দুটো এর বন্ধুরা এক কাপ পেঁয়াজ কুচি লাগবে তো আমি একদম কাপের মাপেই পেঁয়াজ কুচিটা দিচ্ছি যতক্ষণ সোনালি করা পেঁয়াজটা মারে ফাইনালি কালার হয়ে গেছে এবারে আমি দেব দুই চামচ পেঁয়াজের পেস্ট এই দেখো দুই চামচ পেঁয়াজের পেস্ট আমি মেখে রাখা এটা দিয়ে দিই বড় করে দিই আদা রসুন পেস্ট করা দুই চামচ

এটা মশাটা তৈরি করে নিই তা বন্ধুরা এবার আমি দিয়ে দেব এটা চার চামচ আছে ওই পেঁয়াজ ভাজি আর আর বাদাম একসাথে মিক্স করে নিয়ে তাই দিলাম এটা আপনারা গিলেন্ডার করে নিলে বেশি ভালো হয় এবং গিলেন্ডার কারেন্ট নেই ব্লেন্ডার করতে পারিনি কষ্ট হয়ে গেছে সমস্যা হয়ে গেছে ওই কারণে এই হাঁসের জল দিতে হবে

এবার দেখুন হাতটা আমার গরম মশলা দিয়ে দিলাম এবারে দিয়ে চিকেন রয়েছে মশলা এইবার তাই সেটা আমি বার করে নিচ্ছি এটা পরিমাণ বদল কিছুটা দেবো

দিয়ে দেবো যেটা আমি এতে তিন চামচ টক দই মেপে রেখে দিয়েছি তিন চামচ সে তিন চামচ টক দই দিয়ে দিলাম লবণ দিতে হবে লবণ আর চিনি এই চিনিটা কিন্তু দিতেই হবে চিনিটা এক চামচ দিলাম এবারে দেব লবণ অল্প একটু লবণ দেবো আর যে গোস্ত আছে ছয় সাত লবণ আছে এই লবণ লবণটুকুই দিলাম এবার দেবো ঘি একদমই ঘি দিতে হবে বন্ধুরা ঘি ভুলনা হলে এক চামচ দেবেন পাতলা হলে একটু বেশি দেবেন আমি একটু বেশি দিয়ে দিলাম ঘিটা বেশি হলে খেতে ভালো লাগবে সেইটার জন্যই এবারে এটা দিয়ে একটু শুনাম বন্ধুরা এবার জাল করে দুধ ছিল সেটা আমি দিয়ে দিলাম

হয়ে যাবে আস্তে আস্তে দিশে মুরগি দিয়ে আপনারা পোলট্রি মুরগি দিয়ে বানালে ওটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় কিন্তু পোল্ট্রি দিশে মুরগিটা সিদ্ধ হতে সময় লাগে সেই কারণে এবারে আস্তে আস্তে ফুটবে কিছুক্ষণ তারপরে আপনাদের দেখাচ্ছি এবারে দিচ্ছি গোলাপ জল এই ছোটো চামচে এক চামচ দিয়ে দিলাম এবার দেবো গ্যাউলা জম এবারে দেব প্যাগের বেসটা দেখাচ্ছি কত সুন্দর তো বন্ধুরা দেখুন আমার চিকেন রোস্টটা বানানো হয়ে গেছে কত সুন্দর হয়েছে আর কত মজা হয়েছে খেতে তবে এই চিকেন রোসের মশলাটা কিন্তু রাঁধুনি অবশ্যই দেবেন তাহলে অনেক ভালো লাগবে আমি যেভাবে করছি আপনারা ঠিক সেইভাবে করবেন তাহলে এত মজা লাগবে খেতে বিয়ে বাড়ি হার যাবে আপনি বাড়ি বানিয়ে একদিন দেখুন বিয়ে বাড়ির চেয়ে অনেক মজার অনেক ভালো খেতে তো বন্ধুরা এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম সাথে মজা চাই টু জিরো থেকে আপনার সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আজকের মতো বিদায় নিচ্ছি টাটা